আজকের ব্লগটা কয়েকটা টপিকে কথা বলবো। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই মালিকানা বদলিটা কিভাবে করবো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যখন আমি বাইক কিনবো। এইখানে 12,000 টাকার মতো আছে, আর আমি বিকাশ থেকে কিছু টাকা তুলবো, তুলে টোটাল 16,000 টাকা আমি আজকে আমার এই বাইকের জন্য রেজিস্ট্রেশনের জন্য জমা দিব। আপনাদের হয়তো আমি বলছিলাম যে আমি বাইকটা এখনও রেজিস্ট্রেশন করি নাই, কারণ হইতেছে 2025 সালে আমি রেজিস্ট্রেশন করব। এই জন্য আমি বাইকটা কিনছিলাম 2024 সালের 27 তারিখে মেবি, হ্যাঁ 27 তারিখে কিনছিলাম ডিসেম্বরের। তো আজকে এই বাইকের টাকাটা জমা দিব। আজকে জমা দিলে হয়তো 3 থেকে 4 দিনের মতো নাম্বারটা পেয়ে যাব। এটা যেহেতু আমার নতুন বাইক, যার কারণে আমার কিন্তু কোনো ফাইল ট্রান্সফারের ঝামেলা নাই, মানে আমার নাম্বার করতে 16,000 টাকা লাগতেছে। আর যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, আর যাদেরকে আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দেই, বা আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেট থেকে কিনেন, তারা জানেন যে 20,000 টাকা নাম্বারের জন্য লাগে। এর কারণ হচ্ছে 4,000 টাকা হচ্ছে ফাইল ট্রান্সফার, মানে 3-4 হাজার টাকা ফাইল ট্রান্সফার লাগে, আর বাকি টাকাটা হচ্ছে নাম্বারের জন্য লাগে। আজকের ব্লগটা কয়েকটা টপিকে কথা বলবো। আজকে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিও না এটা। আমি আজকে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো দিব। যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই মালিকানা বদলিটা কিভাবে করবো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যখন আমি বাইক কিনবো। আপনি বাংলাদেশের যে কোনো দোকান থেকেই, সেকেন্ড হ্যান্ড দোকান থেকে যদি বাইক কিনেন, সেক্ষেত্রে মালিকানা বদলিতে 10,000 টাকা লাগে। আর যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আরও 1-1.5 হাজার টাকা বেশি লাগে। অনেকে জিজ্ঞেস করেন ভাই ড্রাইভিং লাইসেন্স ছাড়া কি মালিকানা বদলি করতে পারবো? হ্যাঁ পারবেন, কিন্তু সেক্ষেত্রে চার্জটা আরও বেশি লাগবে। আর যদি আপনি দোকানদার থেকে মালিকানা বদলিটা না করান, মানে আপনি যদি নিজে করান যে ভাই আমি নিজে করব, আমি বিআরটিতে যে আমি নিজে দৌড়াদৌড়ি করে করব, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 6,500 থেকে 7,000 টাকা খরচ হবে, এর মধ্যেই হয়ে যাবে। তবে একটু দৌড়াদৌড়ি করতে হবে, মানে আপনার 2-3 দিন বিআরটিতে যেতে হবে, একদিন আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে, একদিন অনলাইনে আবেদন করতে হবে, আরেকদিন যে ফাইল টাইল জমা দিয়ে সব কিছু কাজ করে নটারি মটারি করে আপনার ওইখানে সব কিছু বাইকটা এন্ট্রি করিয়ে সব কিছু করে ফাইলটা নিয়ে আসতে হবে, আরেকদিন যেতে হবে মেন কাগজের জন্য। আর যদি আপনারা মার্কেট প্লেস বা কারো হাত থেকে কিনেন, সেক্ষেত্রে ওইটা তার সাথে কথা বলে ওইভাবে ডেট অনুযায়ী তার সাথে ডিল করে আপনি মালিকানা বদলিটা ওইভাবে করে নেবেন। আপনি যদি মার্কেট প্লেস বা কারো হাত থেকে বাইক কিনেন, সেক্ষেত্রে আপনি 2-3 হাজার টাকা অ্যামাউন্ট বাকি রাখলেন, উনি যখন নাম ট্রান্সফারটা করে দিবে তখন টাকাটা দিয়ে দিলেন। কিন্তু এদিকে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যদি আপনি বাইক কিনেন, এখানে কিন্তু এক টাকাও বাকি রাখার সুযোগ নেই। এবার আপনি যেখান থেকেই কিনেন, তবে অবশ্যই ওরা একটা ডেট দেয়, কারো 15 দিন, কারো 1 মাস, মিরপুর বা উত্তরা বা রামপুরা, এটা আসলে মার্কেট বুঝে, কেউ 15 দিন দেয়, কেউ 1 মাস দেয়। এর মধ্যে আপনার মালিকানা বদলি করে নিতে হবে। 1 মাস যদি পার হয়ে যায় তাও করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসলে ওইরকম একটা গুরুত্ব দেয় না। সেকেন্ড হ্যান্ড মার্কেট যারা বিজনেস করে, সেকেন্ড হ্যান্ড মার্কেটগুলো ওরা তেমন একটা গুরুত্ব দেয় না এক মাস পরে। সো আপনি একটা বাইক ক্রয় করার পরে যত দ্রুত সম্ভব মালিকানা বদলিটা করে নেবেন। আর আরেকটা ইনফরমেশান আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা কারো হাত থেকে যদি বাইক কিনেন, কারো হাত থেকে বাইক কিনলে আপনি অবশ্যই সেটা 10 থেকে 12 হাজার টাকা কমে কিনতে পারবেন, অন্তত 5-7 হাজার টাকা কমে কিনতে পারবেন, এটা কনফার্ম। কিন্তু যখন আপনি একটি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইক কিনবেন তখন কিন্তু আপনাকে 10-12 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। এটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আমার ভিডিওতে কিছু কিছু কমেন্ট আসে, মানে কিছু কিছু কমেন্ট আসে যে ভাই বাইকটার দাম একটু বেশি হয়ে গেছে, 10,000 টাকা বা 12,000 টাকা বা 5-7 হাজার টাকা বেশি হয়ে গেছে। দেখেন ভাই, মার্কেট প্লেস বা কারো হাতের বাইক আর যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাইক আপনি মিলান তাহলে কিন্তু হবে না। কারণ যারা সেকেন্ড হ্যান্ড মার্কেটে ব্যবসা করে তারা একটা বাইকে 10-12 হাজার টাকা প্রফিট করবে, এটা স্বাভাবিক, এটা মানে কনফার্ম, এটা মিস নাই। আমি বাইক যখন কারো হাতে থেকে কিনছি 1,40,000 টাকা, আর সেম একই বাইক আমি যখন মার্কেট থেকে কিনছি তখন কিন্তু 1.5 লাখ টাকা লাগছে। যেমন আমি এর আগে যেই বাইকটা ইউজ করতাম সেটা আমি সেল করছি 1,41,000 টাকা, এটা কিন্তু আমার হাতের বাইক। কিন্তু এই বাইকটাই যখন আপনি মার্কেট থেকে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু এটা আপনাকে 1.5 লাখ টাকা দিয়ে কিনতে হবে। যেমন আমার হাতের বাইকটাই যেটা আমি আগে ইউজ করতাম এক্স ব্লেড, এই বাইকটাই আমাকে রামপুরাতে 1,40,000 টাকা বলছে। কারণ এটা 1,40,000 টাকাতে সে কিনে সে 10,000 টাকা প্রফিট করবে, এটা কিন্তু আমি কনফার্ম ছিলাম বা আমি জানি। যার কারণে আমার হাতের বাইকটা আমি আমার সাবস্ক্রাইবার যে ভাই আছে তার কাছে আমি সেল করি 1,41,000 টাকা। তো আপনারা মার্কেট প্লেসের সাথে বা কারো হাতের বাইকের সাথে সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাইক যদি মিলান দামে তাহলে কিন্তু এটা হবে না। আপনারা যদি হাতে প্রচুর সময় থাকে বা ধৈর্য থাকে তাহলে আপনি অবশ্যই মার্কেট প্লেস থেকে বা কারো হাত থেকে বাইক কিনবেন, সেক্ষেত্রে আপনার মিনিমাম 10,000 টাকা সেভ হবে, এটা কনফার্ম। যদি আপনার হাতে সময় না থাকে, ভাই আমার হাতে সময় নাই, আমি সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাবো, 10টা দেখে একটা কিনবো, 5-10 হাজার টাকা বেশি হলে হোক, তাহলে আসলে আপনার জন্য সেকেন্ড হ্যান্ড মার্কেট। এই বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখবেন, হ্যাঁ। কারণ এরকম হয়েছে যে আসলে এক ভাই আমার কাছে আসছে, উনি বাইক নিয়ে গেছে, তো উনি ওনার এক বন্ধুরে দেখাইছে, ওনার বন্ধু আমারে ফোন দিছে যে ভাই বাইকটার দাম কি বেশি হয়ে গেল না 10,000 টাকা। এখন দেখেন উনি কিন্তু হিসাব করছে সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেসের কথা বা কারো হাতের কথা। এখন কারো হাতের বাইক তো ভাই আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ওই দামে নিয়ে দিতে পারবো না, এটা তো কখনোই সম্ভব না। আমি আপনাদের সবসময় বলি যে প্রাইজের ব্যাপারটা আপনারা জেনে বুঝে তারপরে আসবেন। আর আমি কাউকে পার্সোনালভাবে আমি কাউকে কোনো দিনও মেসেজ দিই না যে ভাই আসেন একটা বাইক আমি কিনে দিই। আমার যতটুকু সম্ভব আমি দেখে বুঝে আমি সব থেকে বেশি ফোকাস করি ইঞ্জিন এবং চেসিস। এছাড়া টুকটাক ওই ইন্ডিকেটার জ্বললো না বা লাইটটা জ্বললো না বা হর্নটা বাজতেছে না, হ্যাঁ, এই ব্যাপারগুলো যদি কোনো সময় কোনো মিস্টেক হয়, সেটা কিন্তু আপনি যখন আবার এটা কিন্তু টুকটাক কাজ, এটা আপনি যখন আবার শোরুমে আসবেন, যে শোরুম থেকে কিনবেন সেই শোরুমে কিন্তু আপনাকে ওইটা করে দিবে, টুকটাক যদি কোনো প্রবলেম হয়। এর আগে দুইটা বাইকে কেনার পরে যাওয়ার পরে একটু প্রবলেম দেখা দিছে দুই একটা, উনি আবার দোকানে আসছে, ওনারে ও কমপ্লিট করে দিছে। সো সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে দুই একটা ইস্যু আসতেই পারে, সেটা অবশ্যই আপনি যেই দোকান থেকে কিনবেন সেই দোকানে গেলে আপনাকে সলভ করে দিবে, এটা নিয়ে কোনো সমস্যার কারণ নাই। তো যাই হোক, এখন যাচ্ছি রামপুরাতে, আমার বাইকের টাকাটা আজকে জমা দিব। তো এই হচ্ছে ইনফরমেশন।